হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো আমি এইমাত্র ইফতার শেষ করলাম, আর ইফতার শেষ করে একদম সুন্দর করে রেডি হয়ে গেছি। এখন আমি আর আম্মু যাব বাজারে। আর আমি তো ইফতার করে একদম নড়াচড়া করতেই পারতেছি না, বাট তাও আমি অনেক বেশি এক্সাইটেড। তো এখন বাজে হচ্ছে 7:07, এখনই বের হয়ে পড়বো। একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে এখন। দুই মা মেয়ে একদম রেডি হয়ে যাচ্ছি। এখন যাব বাজারে। বাজারে যেয়ে দেখবো কীরকম কীরকম স্টাইলের ড্রেস আসছে, সব কিছুই দেখবো। ড্রেস দেখে আসি, পছন্দ হলে তো অবশ্যই কিনে ফেলবো, বাট পছন্দ হওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় একটা মানে এক্সাম। রাতের বেলা বের হয়েছি, কারণ রাতের বেলা শপিং করতে কিন্তু বেশ মজা লাগে। আর সকালবেলা শপিং করতে গেলে প্রচণ্ড গরম লাগে, আর রোদের মধ্যে তেমন ঘোরাঘুরি করাও যায় না রোজা থেকে। তো দেন চলে আসলাম বাজারে। আর বাজারে এসে দেখি তেমন ভিড় নাই, তেমন লোকজন নাই, মানে খুবই সামান্য লোকজন। আর এই পাশে দেখো কি সুন্দর লাইটিং করছে, আমি সেটাই দেখতেছি। তো টুকটুক করে দুই মামে হাঁটতে হাঁটতে চলে আসলাম বাজারের ভিতরে, আর একটা একটা করে দোকান দেখবো এখন। তো ফার্স্টে চলে আসলাম এই দোকানে। এখানে এই 4 নাম্বার ড্রেসটা আমার আম্মুর কাছে নাকি বেশ ভালো লাগছে। ওই দেখো আম্মু ধরে রাখছে ওটাকে, এই ব্লু কালারের ড্রেসটা, বাট আমার কাছে তেমন ভালো লাগে নাই। আর ওটা নাকি মানে একটু শর্ট হচ্ছে। তো তারপর ওটা দেখে চলে আসলাম দোকানের ভিতরে। ভিতরে এসে কয়েকটা ড্রেস দেখলাম, কিন্তু আমার তেমন পছন্দ হচ্ছেই না। মানে ওই যে বলছিলাম না এক্সাম, <laughs> মানে একদম ড্রেস চয়েস করা সবচেয়ে বড় একটা টাস্ক আমার জন্য। যে দোকানে যাই সেখানে শুধু টু পিস, বা টু পিস আমার একেবারেই পছন্দ না। আমি চাই ঈদে পরবো একটা গোল লম্বা একটা গাউন টাইপের হবে, যেটা পরে আমার একদম প্রিন্সেস প্রিন্সেস ফিল হবে। তো যাই হোক, আমি এখানে এরকম একটা ড্রেস খুঁজতেছিলাম, বাট আমি মোটো পাচ্ছিলাম না। তো প্রথমে ভাবছিলাম যে আমি থ্রি পিস নিবো, বাট আম্মু সবসময় বলে যে আমি এখনও অত বড় হই না যে থ্রি পিস পরবো। থ্রি পিস তো পরার এখনও অনেক বয়স আছে, বাট এই বয়সে একটু গোলগাল ড্রেস তো পরলেই বেশ ভালোই লাগে। ঈদ বলে কথা, কিন্তু তেমন কোনো কালেকশন আমি দেখতেই পারতেছি না। মানে দেখো এখানে গোল গোল জামা আছে, বাট এত পরিমাণে সিম্পল। তো চলে আসলাম এই দোকানে, বাট এখানে একটা ড্রেস পছন্দ হয়েছিল, বাট সেটার কালার হচ্ছে অনেক বেশি হালকা। আর আমার যদি ড্রেস পছন্দ হয় তো সেটার কালার মেলে না, মানে আমি হালকা কালার পরি না, কখনোই পরি না। আর এই দোকানে এসে তো আমার মনটা পুরোই ভেঙে গেছে, কারণ এখানে ছোটো ছোটো বাচ্চাদের এত সুন্দর সুন্দর ড্রেস, বাট ওইগুলো আমাদের জন্য হবে না। সো এখানে একটা ড্রেস পছন্দ হয়েছিল, বাট ওইটার কাপড় তেমন পছন্দ হলো না, আর কালারটাও কেমন যেন ড্যামেজ ড্যামেজ মনে হচ্ছে। আমার তো এখানে মনটা প্রায় ভেঙেই যাচ্ছে যে ড্রেস পছন্দই হচ্ছে না, এখন কি করার। এখন ঈদ তো চলেই আসলো প্রায়। আর মানে ঘুরতে ঘুরতে বাজারে এমন কোনো দোকান নাই যেটাতে আমরা ঘুরি নাই। সব জায়গাতেই থ্রি পিস আছে আর টু পিস আছে, বাট গোল জামা নাই। আর এই গোল জামাটাই আমার দরকার ছিল। ঘুরতে ঘুরতে তো প্রায় অবস্থা খারাপ, বাট ড্রেস পছন্দই হচ্ছে না। ইফতার করে আসছি, পেটটা পুরোই ঠান্ডা, মাথাটাও ঠান্ডা ছিল, বাট ড্রেস পাচ্ছি না বলে মাথাটাও গরম হয়ে যাচ্ছে এখন আস্তে আস্তে। আগের বার ঈদের ড্রেস আমার আম্মুই পছন্দ করেছিল, বাট এবার আমার আম্মুরও পছন্দ হচ্ছে না। মানে পছন্দ হয় না, আর যেটা হয় সেটার কালার নাই বা আমার সাইজের নাই।
তো এখানে ঘুরতে ঘুরতে তো আমার আম্মুর গলায় প্রায় শুকিয়ে গেছে, তাই মনে করলাম যে এই দোকান থেকে একটু এখানে কি যেন বানাচ্ছে, কিসের যেন জুস আমি সঠিক জানি না, তো মনে করলাম একটু খেয়েই নিই, বাট এটা টেস্ট অতটা ভালো ছিল না। তো যাই হোক খেয়ে একটু ভালো লাগছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আমি তো এক গাল খেয়ে আর খেতে পারতেছিলাম না, পরে আম্মুকে দিয়ে দিছি, পরে আম্মু সবটুকু শেষ করছে। আর এখানে দেখো আঙ্কেল কি জোরে জোরে ঝাঁকুনি দিচ্ছে একদম, মানে গ্লাসটা যেন ফেটে না যায়, আমি এটাই ভাবতেছিলাম। যাই হোক পাগলের মতো বক বক করতেছি আমি। তো এখানে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে আবার লেগে পড়লাম কাজে। ওইদিকের অর্ধেক মার্কেট একদম ঘোরা হয়ে গেছে, তো মনে করলাম এদিকে যেহেতু আসে নাই তো এখানে একটু দেখে নিই। বাট এখানকার এই দোকানটাতে জাস্ট 3 পিস আছে, বা 2 পিস বা গোল জামা নাই। দেন আসলাম এই দোকানটাতে। এখানকার ড্রেসগুলো মোটামুটি ভালোই ছিল, বাট আমার তো যেহেতু ব্ল্যাক কালার পছন্দ, আমি ব্ল্যাক কালারই দেখতেছিল, বাট ব্ল্যাকের মধ্যে অনেক বেশি গর্জিয়াস। সো এখানে আম্মু ড্রেস দেখতেছে, আমি এখানে মিরর ভিডিও করতেছি। ড্রেস তো আর পছন্দ হলো না। দেন চলে আসলাম জুতার দোকানে। আম্মু বললো জুতাই কিনে নাও, because মনটা আমার খুব বাজেভাবে ভেঙে গেছে। সো এখানে একটা দোকানে জুতা দেখলাম, বাট এটা আমার সাইজে হচ্ছে না বা পছন্দ হচ্ছে না জুতা। তারপরে গেলাম আরেকটা দোকানে, এখান থেকে এখন দেখবো জুতা যদি পছন্দ হয়। আমি অবশ্য জুতা তেমন একটা করি না, মানে তেমন পছন্দ করি না, জাস্ট কোনো রকম কমফোর্টেবল হলে আমি নিয়ে নিই। এটা শুধুমাত্র নামে ঈদের জুতা, তাছাড়া আমি তেমন গর্জিয়াস নিই না। মানে জুতা জিনিসটা আমি সবসময় খুব সিম্পলের মধ্যে নিই, যাতে পরবর্তীতে আমি পরতে পারি। আর তাছাড়া যেহেতু আমাকে প্রাইভেটে হেঁটে যেতে হয়, হেঁটে আসতে হয়, এই জন্য আমি একটু কমফোর্টেবলই নিই সবসময়। তো সিম্পলের মধ্যে এই জুতাটা বেশ ভালো লাগলো। আম্মু বললো অন্য আরেকটা কিনে দিবে, বাট আমি এটাও কিনে নিলাম। যাই হোক এটা এখন প্যাকিং করে দিল, এটাই নিয়ে যাচ্ছে এখন বাসায়। মানে আসছিলাম ড্রেস কিনতে, বাট যাচ্ছে এখন জুতা কিনে। যাই হোক কোনো ব্যাপার না। তারপর চলে আসলাম এই দোকানটাতে। আম্মু জিজ্ঞেস করলো কি খাবা, আমি বললাম আমি ডিটক্স চিপস খাবো, আইসক্রিম তো খেতে পারবো না, কারণ ঈদের সামনে জ্বর চলে আসবে। তো এখন আমি এই চিপসটাকে দেখতে দেখতেই বাসায় যাচ্ছি, বাসায় যে এটাকে খাবো। এই চিপসটা তো আমাকে ডাকতেছে। যাই হোক জুতা তো কেনা হয়ে গেছে। আমার আম্মু তো টর্চ লাইট নিয়ে চলে আসছে একদম। আর এদিকে দেখো বাইরে কি একটা অন্ধকার, বেশ ভয় লাগতেছিল, বাট বেশ মজাও পাইছি because গরম লাগে নাই। আর এদিকে দেখো চাঁদ মামা কি সুন্দর আমাদের দেখে দেখে হাসতেছে। তো এই তো তারপরে চাঁদ মামাকে টাটা বাবাই করে চলে আসলাম বাসায়। ইফতার করে গেছিলাম, আর কতক্ষণ বাজারে হাঁটাহাঁটি করা হয়েছে, মানে একদম পুরাই দুই মামে ক্লান্ত হয়ে গেছি একদম। কিন্তু এর মধ্যেও বিপদ, আমরা তো লেপ আর কম্বল সব কিছুই তুলে ফেলছি। এই জন্য আমি আম্মুকে বললাম একটা কাঁথা বের করে দাও আমাকে, because মাঝে মাঝে ঠান্ডা লাগে। সো এই উদ্দেশ্য নিয়েই আমরা আলমারি খুলে একটা কাঁথা বের করতে চাইছিলাম, বাট পরবর্তীতে আম্মু ভাবলো যে পুরো আলমারিটাই গুছানো হোক, ঠিক আছে। তো আমি একটা একটা করে সবগুলো কাঁথাই বের করতেছি আর আমি দেখতেছি এই সবুজ কালারের কাঁথাটা আমার কাছে খুবই ভালো লাগছে, বাট আম্মু এটা আমাকে দিবে না, বলছে বড় হও, বাইরে পড়তে যাও তারপরে দিব। মানে এটা হচ্ছে আম্মুদের একটা লজিক। আর এই যে কাঁথাটা দেখতে পারতেছো, এটা হচ্ছে আমার আম্মুর গায়ে হলুদের শাড়ি কেটে আমার নানু বানাইছিল। জানি না কিভাবে আমার আম্মু কাটতে দিছে, আমি হলে তো কখনোই দিতাম না। আমি নানুকে এরকম অনেক করতে দেখছি যে দামি দামি শাড়ি কেটে সে এরকম সুন্দর সুন্দর খেতা বানায়, মানে কাঁথা বানায়, আর বেশ সুন্দর লাগতেছে। এটা অনেক ডিজাইন করা। আমার তো ইচ্ছা করতেছে আমি সবগুলা ইউজ করি, বাট আম্মু করতে দিবে না। আম্মু এখানে বের করে রাখতেছে, সবগুলা রোদে দিবে কাল। আর এটা হচ্ছে একটা পাঞ্জাবি আমার আব্বুর, সেই কোন কালের পাঞ্জাবি।
কিন্তু এটার কাপড় এমন অদ্ভুত কেন আমি সত্যিই জানি না, বাট এটা অনেক ইউনিক, আমি লাইফে ফার্স্ট টাইম এরকম দেখতেছি। আর এটা হচ্ছে ছোট্ট একটা বালিশ, এটা হচ্ছে ট্রাভেল করার সময় ওই গাড়িতে নিতে হয় যাতে ঘাড়ে ব্যথা না হয়। তো যাই হোক, তারপরে দেখি আম্মু এই শাড়িটা বের করছে, এটা আমার অনেক পছন্দ হয়েছে, ভাবলাম একদিন পরবো। আর আমি তো মনে মনে প্ল্যান করতেছি এই শাড়িটা নিয়ে মানে কাটাকুটি করে সুন্দর একটা ড্রেস বানাবো, কিন্তু আম্মু দিবে না। যাই হোক, আম্মুর হাতে পায়ে পরে কোনো রকম নিব। আর এটা হচ্ছে কম্বল, এই কম্বল দুইটা আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার যেটা তারফি আপু নিয়ে গেছে, এটা হচ্ছে আমার। আমি যখন বাইরে পড়তে যাব তখন এটা আম্মু আমাকে দিবে। সো আম্মু এটা আমার নাম করেই উঠায় রাখছে। আর এটা হচ্ছে একটা হলুদ হলুদ কালারের একটা বিছানার চাদর, যেটা নানু ভাই আমার আম্মুকে দিছিল। আমি আম্মুকে বলতেছিলাম যে ঈদের দিন এটাই তাহলে সুন্দর করে রেখো, তাতে ঈদের দিন সুন্দর লাগে দেখতে। আম্মু বলতেছে না, ঈদের দিন তোমরা শুধু ঘুমাও, তোমরা কোনো কাজ করো না। যাই হোক, এখানে আমি একটা একটা করে দেখতেছি আর ভাঁজ করে রাখতেছি। আর এইখানে এই হালকা কালারের শাড়িটা, এটা আম্মুর বেশ পছন্দ। আম্মুর তো জাস্ট একটাই কথা, সে যখন বয়স হয়ে যাবে, মানে তার যখন বয়স হবে, সে এই শাড়িগুলো পরবে। তখন আমি বলতেছি তুমি এই জোয়ান কালে শাড়ি পরো না, আর বুড়ো কালে তুমি কিভাবে পরবা শাড়ি, তুমি তো শাড়ি পরে পাঁচবার উষ্ঠা খেয়ে পরেই যাবে। আম্মু এখানে শাড়িগুলো খুলে খুলে দেখতেছে, আর কালকে সবগুলো রোদ্রে দিবে। এই শাড়িগুলো নাকি রোদে দিয়ে এগুলোর ভাঁজ নাকি দু এক সময় একটু মানে ভিন্ন ভিন্ন করে ভাঁজ দিতে হয়, তাহলে কিন্তু শাড়িটাও নাকি ভালো থাকে। এটা নাকি আমার নানু আমার আম্মুকে বলছিল। যাই হোক, আমি একটা একটা শাড়ি দেখতেছি আর ভাবতেছি যে কবে কোনটা পরবো। তো যাই হোক, একটা একটা করে শাড়ি দেখতে দেখতে চোখে পড়লো এই হলুদ কালারের শাড়িটা। এটা হচ্ছে আমার ছোটোবেলার শাড়ি। আমি যখন ছোটোবেলায় কেজি স্কুলে পড়তাম তখন একবার ডিসপ্লে করার জন্য এই হলুদ কালারের শাড়িটা কিনছিলাম, মানে আমি আর আব্বু যে আগের দিন রাত্রে প্রচুর তাড়াহুড়োর মাঝে কিনছিলাম এটা। তো যাই হোক, তারপরে আলমারি গোছানো হয়ে গেল। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।
এইটা আমি একটু বয়স হলে পরতে পারবো।
বয়সে শাড়ি কেন পরবো আম্মু? তো তখন শরীর শরীর তুমি শাড়ি তো শাড়ি,
শাড়ি পাবো বাবা না।
তুমি এই বয়সে শাড়ি পরো না, আর বুড়ো কালে তুমি শাড়ি পরে পাঁচবার উষ্টা খেয়ে পরবা।